নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। এই নেশন টাইমে আমরা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন কয়েকটি খবর নিয়ে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করি। আজও ঠিক তেমনই বেশ কয়েকটি খবর আপনারা শুনবেন, আজ আলোচনা করব। দেশের বেশ কয়েকটি যে খবর রয়েছে তার মধ্যে আজকের প্রথমেই যে খবরের দিকে আমরা অবশ্যই নজর রাখবো, তাহলে আপনাদের অবশ্যই মনে থাকবে সান সিনেমার সকালকে। কুমির প্রেমী ভিলেন হিসেবে কুলভূষণ খারবান্দার সেই অভিনয় যা আজও সিনে প্রেমীদের কিন্তু মনে রয়ে গিয়েছে। এবার খোঁজ মিলল তেমনই এক কুমির প্রেমীর, কুমির প্রেমী নেতার বলা চলে। মধ্যপ্রদেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান চলছিল, সেই তল্লাশি অভিযানেই কুমির উদ্ধার হয়েছে। আমরা রাজ্যে বিভিন্ন দুর্নীতির ছবি দেখেছি। দুর্নীতির তদন্তে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নগদ কোটি কোটি টাকা, সোনার গয়না উদ্ধার করতে দেখেছি, কিন্তু কুমির উদ্ধারের ছবি তা কিন্তু কখনো দেখিনি, আপনারাও নিশ্চয়ই দেখেননি। তেমনই একটি ছবি কিন্তু এবার দেখতে পাওয়া গেল মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে প্রাক্তন বিজেপি বিধায়ক, তার বাড়ি থেকে তিন তিনটি কুমির উদ্ধার হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযানে গিয়ে এই ছবি দেখে তো একদম মাথায় হাত পড়ে গিয়েছে। কুমির প্রেমী প্রাক্তন বিধায়ক, তার বাড়িতে আয়কর দপ্তরের তল্লাশি অভিযান চলছিল। তার বিরুদ্ধে একশো পঞ্চান্ন কোটি টাকার কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে। সেই অভিযোগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তল্লাশি অভিযান চালাচ্ছিল। তার এবং তার ব্যবসায়ী যে সঙ্গী, সেখানেও তার দুই দুজনের বাড়িতে তল্লাশি অভিযান চলছিল। এই তল্লাশি অভিযানে গিয়েই প্রাক্তন যে বিধায়ক, বিজেপি বিধায়ক, তার বাড়ি থেকে তিনখানা কুমির উদ্ধার হয়েছে। তিনখানা কুমির উদ্ধারের পাশাপাশি বিদেশি গাড়ি উদ্ধার হয়েছে, নগদ গয়না যেমন উদ্ধার হয়েছে, নগদ টাকা উদ্ধার হয়েছে, চার কেজি গয়না উদ্ধার হয়েছে এবং কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। কিন্তু সব থেকে বেশি চমকে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে যে বিষয়টি, তা হলো কুমির উদ্ধারের ঘটনা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন জানা গিয়েছে ওই বিজেপি বিধায়ক তার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছিল, এই তল্লাশি অভিযান চালানোর সময় তারা গোটা বাড়ি যখন তল্লাশি অভিযান চালাচ্ছিলেন তখনই দেখতে পান এই যে প্রাক্তন মন্ত্রী বা প্রাক্তন বিধায়ক, তার যে নিজস্ব যে পুকুর রয়েছে সেই পুকুরের পাশে, অর্থাৎ পুকুরের পাড়ে শুয়ে রয়েছে তিন তিনটি কুমির, যা দেখে হতচকিত হয়ে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। কি করে এই কুমিরগুলি সেখানে এলো, কেনই বা কুমির পুষছিলেন ওই প্রাক্তন বিধায়ক, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তা নিয়েও তদন্ত করে দেখছেন এবং সেই সঙ্গে বন দপ্তরের আধিকারিকদেরও খবর দেওয়া হয়। বন দপ্তরের আধিকারিকরা এসে দ্রুত ওই কুমিরগুলিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে এবং জানা গিয়েছে এই প্রাক্তন বিজেপি বিধায়ক তিনি ওই কুমিরগুলোকে বেআইনিভাবে পুষছিলেন। আমরা দেখেছিলাম এই রাজ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে গিয়ে কচ্ছপ উদ্ধারের খবর সামনে এসেছিল। কচ্ছপ উদ্ধার হয়েছিল, বেআইনিভাবে কচ্ছপ পুষছিলেন একজন, সেই খবর সামনে এসেছিল।
ঠিক এবার কচ্ছপ নয়, এবার সরাসরি কুমিরের ছবি দেখতে পাওয়া গেল। তিন তিনটি কুমির, একটি দুটি নয়, তিন তিনখানা কুমির পুষছিলেন প্রাক্তন ওই বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে যে প্রাক্তন বিজেপি বিধায়ক তার বিরুদ্ধে ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিয়েছে বন দপ্তর, কারণ ওই প্রাক্তন বিজেপি বিধায়ক তিনি কিন্তু ইতিমধ্যেই জানা গিয়েছে যে তিনি বেআইনিভাবে ওই কুমিরগুলিকে পুষছিলেন। জানা গিয়েছে তার নাম হরবংশ সিং রাঠোর, তিনি মধ্যপ্রদেশের প্রাক্তন বিজেপি বিধায়ক। তার বাড়িতেই এই তল্লাশি অভিযান চলছিল আয়কর দপ্তরের, তখনই এই কুমিরগুলিকে উদ্ধার করা হয়। বন দপ্তরের তরফ থেকে কি বলা হচ্ছে এই কুমির উদ্ধারের ঘটনায় শোনাবো আপনাদের।
उसमें आयकर विभाग के द्वारा वो जो मगर जब्त किए गए हैं उनको वन विभाग को हस्तांतरित कर दिया गया है। वन विभाग जो है वन्य प्राणी संरक्षण अधिनियम के तहत उनके खिलाफ आगे की कार्रवाई कर रही है और जो मगर जब्त किए हैं उनके बारे में माननीय न्यायालय से अनुमति लेके उनको अगर वो स्वस्थ होंगे तो उनको रिलीज कर दिया जाएगा उनके हैबिटेट में।
আসছি পরের খবরে। যে খবরের দিকে এবার আমরা নজর রাখবো তা হলো, আমরা জানি আমরা প্রত্যেকেই কর্মজীবনে নিজেদের ব্যস্ত থাকি, আমরা প্রত্যেকেই যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছে আমরা জানি যে সপ্তাহে সাতটা দিনের মধ্যে ছটা দিন কাজ করার পর একটা দিন আমাদের ছুটির দরকার হয়, পরিবারকে একটু সময় দেওয়া দরকার হয়, নিজেদের জন্য একটু সময় বার করার দরকার পড়ে। কিন্তু সেখানে যদি অফিসের বস যদি বলে যে রবিবার দিনও এসে কাজ করতে, সেখানে গিয়ে আপনাদের কেমন লাগবে? কারণ আমরা প্রত্যেকেই পরিবারকে সময় দিই, যদি প্রত্যেকে পরিবারকে সময় একটা দিন দিতে না পারি সপ্তাহে একটা দিন, তাহলে পরিবারের লোকেরও রাগ হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু এক অফিসের বস তিনি নিদান দিচ্ছেন রবিবার দিনও এসে কাজ করতে পারলে তিনি খুশি হন। এমনই এক বিতর্কে জড়িয়েছেন মন্তব্য করে এল এন্ড টি সংস্থার সিইও। তিনি যে মন্তব্য করেছেন যে রবিবার দিন কর্মীরা তারা এসে যদি কাজ করতে পারেন তাহলে তিনি খুশি হবেন, এবং তার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে বিতর্কের সৃষ্টি হয়েছে, যা নিয়ে কর্মীরা যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও কিন্তু নানান রকমভাবে কটাক্ষ করতে শুরু করেছেন। রবিবার ছুটির দিন কর্মীদের অফিস আসা নিয়ে মন্তব্য করে এবার বিতর্কে লার্সেন অ্যান্ড টার্বো সংস্থার চেয়ারম্যান এস এন সুব্রমণ্যম। তিনি মন্তব্য করেন, আমি আফসোস করি যে তোমাদের দিয়ে রবিবার কাজ করাতে পারি না, তোমাদের রবিবার কাজ করাতে পারলে আমি খুশি হব। ঘরে বসে কি করো তোমরা, কতক্ষণই বা স্ত্রীর দিকে তাকিয়ে থাকো। আর তার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে কটাক্ষের ঝড় দেখতে যা পেয়েছি আমরা। এমনকি অভিনেত্রী দীপিকা পাড়ুকোন তিনিও কিন্তু কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি কড়া প্রতিক্রিয়া দেন, এই ধরনের সিনিয়র পদে থাকা লোকজনের মানসিক বিকৃতি দেখে আমি অবাক হচ্ছি, হ্যাশট্যাগ মেন্টাল হেলথ ম্যাটার্স, পোস্টে লেখেন দীপিকা পাড়ুকোন।
উচ্চপদস্থ আধিকারিকের কথা আপনি শুনলেন, তার যে মন্তব্য তা নিয়ে ইতিমধ্যেই তো বিতর্কের সৃষ্টি হয়েছে, কিন্তু নিচু তলার কর্মীরা তারা কি ভাবছেন? তারা তাদের কাজে যে কাজ করছেন, যে অফিসে তারা কাজ করছেন, যে বেতন তারা পাচ্ছেন তা নিয়ে কি তারা সন্তুষ্ট? এমনই একটি খবরের দিকে আমরা নজর রাখবো, কারণ যে খবর সামনে এসেছে, এক কর্মী তিনি রিজাইন দিয়েছেন। তার রিজাইনের যে বয়ান, এইচআরকে তিনি যে মেল করেছেন সেই মেলে তার যে বয়ান তা নিয়ে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে শোরগোল পড়ে গিয়েছে। কারণ তিনি যে অফিসে কাজ করছিলেন, তিনি যে বেতন পেতেন, সেই বেতনে তার নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, বেতনে তার কোনো লাভই হচ্ছিল না। তিনি একটি ফোন কিনতে চেয়েছিলেন, এক আধুনিক ফোন কিনতে চেয়েছিলেন, সেই ফোনে যে ফিচার্স তাতে তার কাজে সুবিধা হতো এমনটাই তার ভাবনা ছিল। কিন্তু সেই ফোনের যে দাম, সেই ফোনের দামের যে টাকা, সেই অর্থ জোগাড় করতে গেলে তাকে হিমশিম খেতে হচ্ছিল। কারণ তিনি যে অফিসে কাজ করছিলেন সেখান থেকে তিনি যে বেতন পাচ্ছিলেন সেই বেতনে তার হচ্ছিল না, সেই টাকা তিনি জোগাড় করতে পারছিলেন না। সেই কারণ দেখিয়েই তিনি এইচআরকে মেল করেন। তিনি সরাসরি সেই মেলেই উল্লেখ করে দেন তিনি এই অফিস থেকে যে বেতন পাচ্ছেন, দু বছর ধরে তিনি সেখানে কাজ করছেন, সেই বেতনে তার কাজ হচ্ছে না। তিনি যে ফোন কিনবেন ঠিক করেছিলেন, যার দাম জানা গিয়েছে একান্ন হাজার নশো নিরানব্বই টাকা, সেই টাকা তিনি জোগাড় করতে পারছিলেন না। সম্প্রতি সেই ফোনটি দেখে তার কেনার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সেই টাকা তিনি জোগাড় করতে পারেনি, তাই তিনি রিজাইন দিয়েছেন। তিনি রিজাইন দিয়ে ইতিমধ্যেই মেল করে দিয়েছেন এবং অফিসের আধিকারিকদের কাছে, উচ্চপদস্থ আধিকারিকদের কাছে তিনি আবেদন করেছেন যেন তার পদত্যাগের যে পত্র তা গ্রহণ করা হয়। শুধু লার্সেন অ্যান্ড টার্বো সংস্থার চেয়ারম্যান নন, এই মুহূর্তে সামাজিক মাধ্যমে জোর চর্চায় এক সাধারণ কর্মীও, নেপথ্যে তার পদত্যাগের নথি। কিন্তু কেন? রোজই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পদত্যাগপত্র জমা দেন, কিন্তু এমন এক কারণ দেখিয়ে সরাসরি এইচআরকে মেল করা এই রকম পদত্যাগপত্র বা পদত্যাগপত্রের যে বয়ান তা আমরা দেখিনি। সেই জন্যই এই পদত্যাগপত্র তা কিন্তু ইতিমধ্যেই সমাজ মাধ্যমে শোরগোল ফেলে দিয়েছে এবং বেশ কয়েকজন নেটাগরিক তারা কিন্তু এই যে কর্মী তার যে পদত্যাগপত্র তাকে সমর্থন জানাচ্ছেন, কেউ কেউ আবার তাকে সমর্থন জানাচ্ছেন না, তার বিপক্ষেও কথা বলেছেন, কিন্তু বেশিরভাগ মানুষই তাকে সমর্থন জানিয়েছেন। চিঠিতে ওই কর্মী স্পষ্ট লিখেছেন, দু বছর ধরে কাজ করেও আমার বেতন বৃদ্ধি হয়নি। আমার বেতনের পরিমাণ এতটাই সামান্য যে তা নিয়ে আমি একান্ন হাজার নশো নিরানব্বই টাকা দামের একটি ফোন কিনতে চেয়েছিলাম, কিন্তু তা পারলাম না। তাই আমি এই অফিসে আর কাজ করতে চাই না, আমি রিজাইন দিচ্ছি।
এই পদত্যাগপত্র ইতিমধ্যেই ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে। ঋষভ সিং নামে একজন সামাজিক মাধ্যমে পোস্ট করে লিখেছেন, তার দেখা এটি সেরা পদত্যাগপত্র। রাহুল নামের ওই কর্মী তার এই পদত্যাগপত্র ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসছি পরের খবরে। আমরা দেখেছি বাড়ি থেকে বেরোই, দূরে কোথাও যেতে গেলেই আমরা একটা জিনিসের সাহায্য নিই, গুগল ম্যাপ। আপনারাও নেন, কিন্তু আমরা জানি যে গুগল ম্যাপের সাহায্য নিলে আমরা যে গন্তব্যে যাব সে সঠিকভাবে আমাদের পৌঁছে দেবে। কিন্তু কোনো সময় ভেবে দেখেছেন যার উপরে আমরা অন্ধবিশ্বাস করি, যখন আমরা ডেস্টিনেশন তাকে দিয়ে দিলাম, সে আমাদের ম্যাপ রুট দেখিয়ে দিল, আমরা সেই রুট ধরে এগিয়ে চলেছি, কিন্তু কোনো সময় গিয়ে বিপদে পড়তে পারি, যে গন্তব্যে যাব সেই জায়গায় না গিয়ে আমরা অন্য জায়গায় চলে যেতে পারি। এমনটা কখনো ভেবে দেখেছেন? এমনটা কিন্তু হয়েছে, এর প্রথম নয়, এমনই একটি ঘটনা ঘটেছে এর আগেও, এমনকি তিনজন এই ঘটনায় প্রাণও হারিয়েছে। আমরা দেখেছিলাম যে খবর সামনে এসেছিল, তিনজন তারা গাড়ি করে যাচ্ছিলেন, এক বিয়ের অনুষ্ঠানে তারা যোগ দিতে যাচ্ছিলেন। উত্তরপ্রদেশে এমন একটি ঘটনা সামনে আসে, এক নির্মীয়মান ব্রিজ থেকে তারা পড়ে যান। তারাও কিন্তু গুগল ম্যাপের সাহায্য নিয়েছিলেন। সেই গুগল ম্যাপের সাহায্য নিয়ে তারা যখন যাচ্ছিলেন, সেই সময় গুগল ম্যাপ তাদের যে রাস্তা দেখিয়েছিল, দ্রুত গতিতে সেই রাস্তা রাস্তা ধরে গাড়ি ছুটিয়ে নিয়ে যাওয়ার সময় নির্মীয়মান ব্রিজ দিয়ে তারা যখন যাচ্ছিলেন, হঠাৎই তারা গিয়ে দেখেন সামনে আর রাস্তা নেই, ব্রিজ শেষ। তখন ব্রেক কষেও কোনোভাবে তারা তাদের প্রাণ রক্ষা করতে পারেননি, তিনজন নদীতে পড়ে গিয়ে তারা তাদের প্রাণ হারান। পরবর্তীতে আরও একটি ঘটনা সামনে এসেছিল, গোয়া যাওয়ার সময় এক পরিবার তারা কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছিলেন, কর্ণাটকের জঙ্গলে রাস্তা হারিয়ে ফেলেছিলেন এই গুগল ম্যাপের সাহায্য নিয়েই। ঠিক তেমনই একটি ঘটনা ঘটনা ঘটল আসাম পুলিশের ক্ষেত্রে। আসাম পুলিশ তারা গুগল ম্যাপের সাহায্য নিয়েছিলেন, কিন্তু সেখানেও তাদেরকে এক সমস্যার সম্মুখীন হতে হয়। আসাম পুলিশ তারা যখন গুগল ম্যাপের সাহায্য নিয়ে যাচ্ছিলেন, জানা যায় তারা এগোচ্ছিলেন দুষ্কৃতীদের পিছনে, দুষ্কৃতীদের খোঁজে, কিন্তু সেই সময় তাদেরকে গুগল ম্যাপ ভুল রাস্তা দেখায়, বিপদের মুখে পড়তে হয়, এমনকি তাদেরকে গ্রামবাসীদের মারধরের মুখেও পড়তে হয়। অসম পুলিশের একটি দল তারা বিপাকে পড়েন। দুষ্কৃতীদের ধরতে গেলে গুগল ম্যাপের সাহায্য নিয়েছিল অসমের জোড়াহাট পুলিশের ষোলো জনের একটি দল, কিন্তু নেভিগেশন ভুলে সেই দল পৌঁছে যায় নাগাল্যান্ডের একটি গ্রামে। সাদা পোশাকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র হাতে পুলিশের দল দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। দুষ্কৃতী ভেবে ওই পুলিশ কর্মীদের ঘিরে ফেলে গ্রামবাসীরা, মারধরও করা হয় তাদের। মারধরের কারণে এক পুলিশ আধিকারিক আহত হয়েছেন বলেও খবর পাওয়া যায়। পরে খবর পেয়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ আধিকারিকদের উদ্ধার করে অসম পুলিশ।
এর আগেও গুগল ম্যাপের ভুলে উত্তরপ্রদেশের বেরেলিতে নির্মীয়মান ব্রিজ থেকে যে ঘটনা আপনাদের বলছিলাম, সেখানে ব্রিজ থেকে পড়ে গিয়ে তিনজন প্রাণ হারান। পরবর্তীতে কর্ণাটকের জঙ্গলে এক পরিবার তারা আটকে গিয়েছিলেন গুগল ম্যাপের সাহায্য নিয়ে, রাত কাটাতে হয়েছিল সেই জঙ্গলেই। পরবর্তীতে আবার যখন তারা নেটওয়ার্ক ফিরে পান, পুলিশের সাহায্য নিয়ে পুলিশ তাদেরকে গিয়ে সেখান থেকে উদ্ধার করে, এমনটাও খবর সামনে এসেছিল। আবারও ঠিক একই ঘটনা, গুগল ম্যাপের সাহায্য নিয়ে সমস্যার মুখে পড়তে হলো এবার পুলিশ আধিকারিকদের। নেশনস টাইমে এখন একটি বিরতির সময়, ফিরে আসছি বিরতির পর, ততক্ষণ সঙ্গে থাকুন। এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ন্যাশনাল এরোস্পেস তিরুবনন্তপুরমে যে ম্যানুফ্যাকচারিং, সেখানে সেমিনার চলছে। সেমিনারে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন নতুন ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন। সরাসরি নজর রাখবো আমরা সেদিকেই।
Forum. And I must thank uh, Sri Mohan for not only filling the hall but also making so many people outstanding by his uh, leadership <laughs> qualities. Instantly. <laughs> Okay. Anyway, when, whenever there is a crisis, uh, we rush to industry. There are many examples. One example is, you know, the vibration shaker is one typical example. We used to get it import. But then suddenly there was an embargo due to unknown reasons. And then we know that dependence on single source, I, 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 internally or externally, it's always a headache for us. But then Indian industry, they came forward. And now we can very proudly say that India
আসছি পরের খবরে। আমরা নজর রাখবো বিরাট কোহলির দিকে, কারণ সম্প্রতি আমরা দেখতে পেয়েছি বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ শেষ হয়েছে, সেখানে ফর্মে দেখতে পাওয়া যায়নি প্রাক্তন ভারতীয় অধিনায়ককে। সেখানে তার যে গড় দেখতে পাওয়া গিয়েছে তা কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে এবং এখনো পর্যন্ত তিনি অনেক কম রান করেছেন, একশো নব্বই রান, তেইশ দশমিক যে রান পঁচাত্তর সাত পাঁচ যে গড়, সেই গড়ে তার মোট রান হয়েছে একশো নব্বই। তার ফর্ম নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন তার ভক্তরা এবং সিনিয়ররা, দলের অনেক একাংশ তারা কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। অনেকে পরামর্শ দিচ্ছেন তিনি যেন অবসর নেন, তার অবসর নেওয়ার সময় এসেছে, তিনি অবসর নেন, তার পক্ষে এই খেলা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। অনেকে আবার পরামর্শ দিচ্ছেন তিনি ঘরোয়া ক্রিকেট খেলুক, অনেকে আবার পরামর্শ দিচ্ছেন তিনি বিশ্রাম নিক। কিন্তু এই মুহূর্তে বিরাট কোহলির কি প্রয়োজন তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে, কারণ যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে তার যে ফর্ম, যেমনটা আপনাদের বলছিলাম যে বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ, সেখানে দেখতে পাওয়া গিয়েছে এক তিন ফলে হারতে হয়েছে অস্ট্রেলিয়ার কাছে ভারতকে, এবং সামনেই ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে, একদিনের সিরিজ রয়েছে, পাশাপাশি সামনেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি।
সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীতে দলে বিরাট কোহলি থাকবেন কিনা, দল থেকে তিনি বাদ পড়তে পারেন, সেই প্রশ্নও ঘোরাফেরা করছে, সেই জল্পনাও ঘোরাফেরা করছে ক্রিকেট মহলে। কিন্তু এই মুহূর্তে বিরাট কোহলি, তাকে দেখতে পাওয়া গেল বৃন্দাবনে। তিনি বৃন্দাবনে গেলেন, সস্ত্রীক ছেলে মেয়ে দুজনকে সঙ্গে নিয়েই তিনি চলে গেলেন বৃন্দাবনে, যেখানে দেখতে পাওয়া যায় দম্পতিকে তিনি
का सत्संग सुनते हैं।
শরণজির আশ্রমে, প্রেমানন্দ গোবিন্দ শরণজির আশ্রমে দেখা গেল সস্ত্রীক
ठीक हो आप? मन प्रसन्न है?
पिछली बार जब हम आए थे तो मन में कुछ सवाल थे और मुझे लगा कि पूछूंगी, लेकिन जो भी बैठा था वहाँ पे उन सब ने कुछ ना कुछ वैसा सवाल कर लिया था।
ক্রিকেট তারকাকে।
और जब आपके पास आने का यहाँ पे हम बात कर रहे थे, मैं आपसे मन ही मन बात कर रही थी कि कुछ जो सवाल मेरे आ रहे थे। अगले दिन मैं एकांतिक वार्तालाप खोलती थी और कोई ना कोई वो सवाल पूछ रहा होता था। आप बस मुझे बस प्रेम भक्ति दे दो बस,
नहीं, बहुत बहादुर हैं ये लोग। संसार का यह सम्मान प्राप्त होने पर ये भक्ति की तरफ मुड़ पाना बहुत कठिन होता है। हमें लगता है कि विशेष प्रभाव आपका इनके ऊपर भक्ति का पड़ेगा। <laughs>
कुछ नहीं है उसके ऊपर, कुछ नहीं है।
आप भक्ति के ऊपर तो कुछ नहीं, बिल्कुल भगवान के भरोसे रहो, नाम जप करो और खूब प्रेम से रहो, खूब आनंद से रहो। <laughs>
पिछली बार आए थे विराट कोहली जी और अनुष्का जी।
এটাই প্রথম নয়, এর আগেও গিয়েছিলেন প্রেমানন্দ গোবিন্দ শরণজির আশ্রমে, আবারও গেলেন তিনি, কারণ সম্প্রতি আমরা দেখতে পেয়েছি, যেমনটা আপনাদের বলছিলামও, তিনি ফর্মে নেই, তাকে সেই ফর্মে দেখা যাচ্ছে না, তার ব্যাটের থেকে তেমন রান আসছে না, রানের খরা চলছে। তিনি দলে পরবর্তীতে থাকবেন কিনা সেই জল্পনা ঘোরাফেরা করছে ক্রিকেট মহলে। এই পরিস্থিতিতে তার বিশ্রামের দরকার, কেউ বলছেন তাকে অবসর নেওয়া দরকার, কেউ বলছেন তাকে ঘরোয়া ক্রিকেট খেলার পরামর্শ। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে তিনি সস্ত্রীক ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে গেলেন, প্রেমানন্দ গোবিন্দ শরণজির আশ্রমে দেখা করলেন তিনি, এবং সেখানে দেখতে পাওয়া যায় স্ত্রী অনুষ্কাকে একাধিক প্রশ্ন রাখতে প্রেমানন্দজির কাছে। কারণ এর আগেও তিনি যখন গিয়েছিলেন তিনি বলেন যে তিনি একাধিক প্রশ্ন করতে চেয়েছিলেন, কিন্তু তিনি তা পারেননি। আশেপাশে যারা ছিলেন তারা একাধিক প্রশ্ন করছিলেন, তিনি বেশ কিছু প্রশ্ন তিনি ভেবে এসেছিলেন, সেই সুযোগ তিনি পাননি। এবার বেশ কিছু প্রশ্ন রেখেছেন তিনি, এবং সেই সঙ্গে প্রেমানন্দ শরণজি তিনিও কিন্তু বিরাট কোহলিকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন, যেন তিনি তার খেলার দিকে অবশ্যই ফোকাস করে যান। যে পরিস্থিতি, যে আপস অ্যান্ড ডাউন এখন তার কেরিয়ারে চলছে, সেদিকে তিনি যেন ফোকাস না করেন, তিনি তার খেলার দিকে ফোকাস করুন, ভালো সময় আসবে অবশ্যই, সেই বার্তা দিয়েছেন প্রেমানন্দ শরণজি। আজকের Nation Time এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন আপনারা news time, any time, all the time.